আজকে আমি অসম্ভবকেও সম্ভব করে ফেললাম। রসালো গাজর কিভাবে শুকনো রেখে ডিজাইন করে এভাবে হালুয়া তৈরি করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। এই গাজরের হালুয়া দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ ততটাই মজার। তাই এই গাজরের হালুয়া ঝটপট কিভাবে বানাবেন চলুন তাহলে। আমাদের বাসায় তো গাজরের হালুয়া না হলেই নয়, এতটাই মজার হয় আর এতটা সুন্দর। দেখুন, এখন আমি এই গাজরগুলো কুচিয়ে নিয়েছি, চোকলা ফেলে ভালো করে ধুয়ে চোকলা ফেলে দিয়েছি, ছোট ছোট করে কেটে এখন আমি পানি বসিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। পুরোপুরি সিদ্ধ করে নিয়ে অপেক্ষা করুন। সিদ্ধ হয়ে গেলে আমি এখনই নামিয়ে পানিটা পুরোপুরি ঝরিয়ে নিব। যতটা পারেন চিপড়ে চিপড়ে পানিটা ফেলে দিবেন। পানিটা ফেলে দিলে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি গাজরের কিমা তৈরি করে নেব। একটুও পানি দেওয়া যাবে না, এমনিতেই গাজর সহজে কিন্তু গাজরের শুকনো রাখা গেলে একেবারেই মুশকিল। তো আমি সেজন্যই একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। একেবারেই শুকনো সুজির হালুয়া বলেন, ডালের হালুয়া বলেন, একদম ওরকমেরই হবে। যদিও গাজরটা একবারে পানির মতো শুকনো রাখা খুবই কঠিন। এখানে আমি ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে তো স্বাদ বেড়ে যায় যে কোনো হালুয়াতে। বাদাম কুচি দিলাম, কাঠবাদাম কুচি এখানে, এই যে। এরপরে কাজু বাদাম গুঁড়ো দিয়ে দিলাম, কাজু বাদামটা একটু গুঁড়ো করে দিয়ে দিলাম। কাঠবাদাম, কাজু বাদাম যদি যে কোনো একটা থাকে দিতে পারেন, দুটো থাকলে মিলিয়ে দিলে আরও ভালো হয়। এখন সেই গাজরের কিমাটা দিয়ে দিলাম। দেখুন কতটা মনে হচ্ছে এখনই ডিজাইন করা যাবে। এরকম শুকনা রেখে গাজর, ঘি আর বাদাম স্বাদ বাড়িয়ে দেয় এই হালুয়ায়। একটু এলাচের পাউডার দিয়ে দিলাম এখানে। অনেক রাত্রে বয়েস দিচ্ছি, তাই শুকনো গলা, কথা বাজে। চিনির পাউডার দিয়ে দিলাম এখানে। আপনারা যতটা মিষ্টি খাবেন ওই অনুযায়ী দিবেন। চিনির পাউডারটা দিলে হয় কি, পানি ছেড়ে দেয় না, সাথে সাথেই টেনে যায়। ভালো করে মিশিয়ে নেবেন চিনিটা। অনেকটা জাল দিতে হবে যাতে একেবারেই চিনির পানি পানি যে একটা ভাব ওটা যাতে না থাকে। সামান্য দিয়ে দিলাম লবণ।
এখন আরেকটু শুকনো শুকনো ভাব আনার জন্য আমি দিয়ে দিব আরও একটা উপকরণ। তার আগে দিয়ে দিলাম 1 কাপ পাউডার দুধ। পাউডার দুধটা তো দিয়ে দিলাম আরও 1 কাপ। স্বাদটা বেড়ে যাবে অনেকটা, তাই বাড়িয়ে 2 কাপ দিয়ে দিলাম পাউডার দুধ। Custard powder 1/4 cup custard powder গলিয়ে দিয়ে দিলাম। এটাতে হবে কি, এটাই হচ্ছে টিপস, আপনার আঠালো একটা ভাব ধরে রাখবে, ডিজাইন করতে পারবেন, শুকনো শুকনো একটা ভাব আসবে। এই গাজরের হালুয়া আপনি ডিজাইন করে শুকনো রাখতে পারবেন, সেই জন্য কাস্টার্ড পাউডার দিলাম। এটা ডিজাইনের জন্য দলা পেকে থাকবে কাস্টার্ড পাউডারে। এই যে যখন নামাবো, ডিজাইন করব, 5 থেকে 10 মিনিট আধা ঘন্টা আপনি নর্মাল ফ্রিজে রাখবেন, বা একেবারেই যে আঠালো ভাবটা থাকে ওটাও চলে যাবে, একদম সুন্দরভাবে ডিজাইন স্পষ্ট দেখা যাবে। দেখুন, একটু ঠান্ডা করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইন করতে পারেন, কাটতে পারেন। আমি তো এই যে সাজ নিয়েছি, সাজ দিয়ে মনের মতো ডিজাইন করে নিব। 100% মজা লাগবে এই গাজরের হালুয়া। এইভাবে এরকম ডিজাইন করা গাজরের হালুয়া আমি আর শুধুমাত্র মনে হয় আমিই করেছি এরকম ডিজাইন। গাজর তো এমনি নরম জাতীয় একটা জিনিস, যে সিদ্ধর পরে বা এরকম শুকনো করা সুজি অটোমেটিকলি হয়ে যায়, যে কোনো ডিজাইন সাথে সাথে একদম টেনে যায়, পানির যে একটা রস আছে, কিন্তু গাজরটা সহজে টানে না, সেই জন্যে কাস্টার্ড পাউডার। এবং কি ডালের হালুয়াতেও কিন্তু দ্রুত টেনে যায় রসটা। এই যে এভাবে করে ডিজাইন করে নেব। আর সবগুলো আমি এইভাবে করে ডিজাইন করে নিব। আপনারা অবশ্যই অবশ্যই হালুয়া এইভাবে গাজরের বানিয়ে নেবেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, রেসিপিগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখুন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। নতুন এসেছেন যারা, welcome আমার এই চ্যানেলে। আমার শুরু থেকে এই পর্যন্ত যারা আছেন তারা তো অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে আছেন। তো এখানে সাজ একটা দিয়েও আপনারা করতে পারেন, মানে 2 পিঠ যদি ডিজাইন না করতে চান সেই ক্ষেত্রে 1 পিঠ ডিজাইন করে একটা দিয়েও করতে পারেন, তাতে আরও সহজ হয়ে যাবে। 2 পিঠ ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই।
চোখের আন্দাজে বুঝবেন যে আমি কিভাবে নিচ্ছি। আর সাজে অবশ্যই অবশ্যই আপনারা তেল মেখে নেবেন, তাতে সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর তেলটা যদি না মাখেন সেই ক্ষেত্রে গাজরটা আঠালোভাবে ধরে বসবে, ডিজাইন হবে না আর উঠে আসবে না। তাই সাজগুলোতে তেল মেখে নেবেন দেখুন। আর হাত দিয়ে অবশ্যই একটু ঠিকঠাক করে দিবেন, যেহেতু একদম একটু নরম অবস্থায়। আধা ঘন্টা এক ঘন্টা নর্মাল ফ্রিজে রাখলে একদম দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দর হয়। আমি কিন্তু অনেকবার দেখালাম অনেক রকম করে। এই যে একটা দিয়েও করতে পারেন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন, একটা দিয়েই সুবিধা হবে এবং দ্রুত হবে। দুইটা পিঠ যে ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই, এই একটা দিয়েও করতে পারেন। এই যে এভাবে একটু চাপ দিলেই ডিজাইনটা ওই পাশ উঠে যাবে। আর আবারও বলে দিচ্ছি, সাজগুলোতে অবশ্যই তেল মেখে নেবেন, একটু হাতে তেল মেখে নেবেন, তাহলে লাগবে কম। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে, সেটা বুঝেই গেছেন, তাই না? ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসবো এক ঘন্টা পরে, তারপরে আবারও দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু ফ্রিজ থেকে নিয়ে আসছি, পাক্কা এক ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এখন দেখেন হাতে ভরবে না, ভেঙেও যাবে না, কতটা টেনে গেছে রসটা। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখছেন? এবার আপনারাও ঝটপট বানিয়ে নেবেন। তবে সারা রাত শবে বরাতের নামাজ এবং আল্লাহ তাআলার সেবা বাদ দিয়ে কোনোদিনও এই হালুয়া রেসিপি তৈরি করবেন না আপনারা। আগের দিন করবেন। শবে বরাতের আগের দিন যদি খেতে চান তো আগের দিন বানাবেন, তার আগের দিন বানাবেন। তবে শবে বরাতের দিন অবশ্যই আল্লাহ তাআলার সেবা করবেন, নামাজ বাদ দিয়ে অবশ্যই হালুয়া রুটি করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।